পাঁচটা গুড় এখনকার সময় 990 টাকা পাওয়া খুবই টাফ। এবং একটা দিন চলে এসেছে, আমাকে অনেকেই ইনবক্স করেছে যে আসলে আমরা কোত্থেকে গুড় কিনতে পারি, because এখন অনেক বেশি অনলাইনের যুগ, মানে অনলাইনে অনেক বেশি গুড় সেল করছে এবং অনেক ভালো ভালো পেজ আছে যেগুলোতে দাম অনেক বেশি। তো যেহেতু আমি Mehedi Vai Foodie, আপনাদের সামনে একটু চিপ রেটে বেস্ট জিনিসটা সাজেস্ট করি। তো আজকে আমি নিজের জন্যই কিনেছি, আসলে আমাকে এগুলো তারা আসলে <laughs> কি বলে, তারা ফ্রি ফ্রি পাঠায়নি। তো যাই হোক, কোন গুড়টা আমার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবো, অলরেডি আমি টেস্ট করেছি। সো আমি যেখান থেকে কিনেছি এটার নাম হচ্ছে সেরা খাবার। তো ওদের গুড়টা আসলে আজকে আমি ট্রাই করছি, serakhabar.com ওদের ওয়েবসাইটের নাম। যাই হোক, এটা প্রমোশনাল ভিডিও না, আবার বলছি, because আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি র ভিডিও বা যেমন লাগে তেমন বলার চেষ্টা করি। এনিওয়েজ, তাদের আমি 5টা গুড় নিয়েছি যেটার দাম 990 টাকা। 5টা গুড় এখনকার সময় 990 টাকা পাওয়া খুবই টাফ এবং এটা আসলে আমার কাছে মনে হচ্ছে খুবই চিপ। তো এরকম এখানে কত, এখানে হাফ কেজি আছে, আর এখানে হাফ কেজি, এটা হচ্ছে শক্ত গুড়, এটাকে মনে হয় পাটালি গুড় বলে। এই গুড়টার নাম আমি জানি না, আমি অনেকটুকু খেয়েছি। এবং এই শক্ত গুড়, এটা হাফ কেজি, এটা হাফ কেজি, সামনে যে দুটো আছে এই দুটো হাফ কেজি, এবং হচ্ছে তারা এরকম গুড় দিয়েছে। হ্যাঁ, সো এরকম গুড়গুলো আমি একটু, এটার অলরেডি পুলি পিঠা করে খেয়েছি, এটা আসলে একটু খাই। আমি নর্মালি এটা এখনো র খাইনি, র খেয়ে আপনাদের বলছি। বিসমিল্লাহ। পিওর গুড় খেতে যেমন লাগে এটা সেম ওরকমই স্বাদ এবং পারফেক্ট স্বাদ। এটাও আমাকে হাফ কেজি দিয়েছে, যদি আমি ভুল না করি, 3 পিসের, 2.5 পিস বা 3 পিসের মতো দিয়েছে, যেহেতু হাফ কেজি হয়ে গেছে। এটাও হাফ কেজি। এরকম গুড় আমি আগে খাইনি, সো এটা একটু ট্রাই করে দেখবো। বিসমিল্লাহ। এটা যখন খেয়েছিলাম চকলেট চকলেট লাগছিল। সো দেখুন হাফ কেজি এখানেও আছে, একদম খেজুরের রস যারা যারা খেয়েছেন ওটা তীব্র একটা স্বাদ, সুন্দর ঘ্রাণ। আমার কাছে খেয়ে পিওর মনে হচ্ছে serakhabar.com এর যে গুড়টা, এটাও পারফেক্ট। এটা আসলে ইউনিক ওয়ান। এটা রুটি দিয়ে খাওয়া যায়, বা আপনি নর্মালি যদি পুলি পিঠা বানান এটাও দিয়ে খেতে পারবেন। So it's up to you. এটা নর্মালি হচ্ছে জালের উপরের গুড় আমার যতটুকু মনে হচ্ছে। আর এটা এখন ট্রাই করিনি, এতগুলো গুড় আসলে খাওয়া মুশকিল, তারপর ট্রাই করছি আপনাদের জন্য একসাথে, যাতে আপনাদেরকে আমার মিথ্যা বলতে না হয়, because promotional video না, মিথ্যা কেন।